তুমি থাকাতে এই জীবনে কেউ আসবে না, হোক সেটা বিশ্ব সুন্দরী।
তুমি শুধু আমার হয়ে থাকো, আমিও দেখাই দেব ভালোবাসার মানুষকে কিভাবে রাখতে হয়।
তোমারে পাওয়ার জন্য ভালোবাসি, হারানোর জন্য না।
আমার তো এখনই বলতে শরম করে জান, একদিন তুমি আর আমি।
তুমি দিও না গো বাসর ঘরে।
আমি একজনকে ভালোবাসি, অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। হ্যাঁ জান, তোমাকেই বলতেছি, I love you.
আমি আমার সবটুকু ভালোবাসা দিব তোমায়, বিনিময়ে হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় দিও আমায়।
তোমাকে আমার কলিজার ভিতরে রেখেছি, যেখান থেকে বের করতে হলে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তুমি চিন্তা করো না জান, তোমাকে ছাড়া আমি আর কাউরেই চাই না, কারণ মন তো একটাই, হাজার জনকে দেওয়া যাইব না।
এত সুন্দর করে ডাকি তোমারে, তুমি কি শোনো না কানে? তোমারে ভালোবাসি শুধু তুমি জানো না, বাকি দুনিয়া কিন্তু ঠিকই জানে।